রহমানির রহিম। আর খাতুন ট্রাস্টের পক্ষ থেকে আমরা খাদ্য বিতরণ করছি। গতকালকে আমরা এগুলা ক্রয় করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাল রয়েছে, এরপরে এখানে রয়েছে ডাল রয়েছে। ডালগুলা প্যাকেটিং হয়ে গিয়েছে, প্রায় 150 প্যাকেট ডাল রয়েছে। চিড়া আছে এখানে 150 প্যাকেট। এরপরে এখানে আলু আছে 150 প্যাকেট, 1 কেজি করে। এখানে চাল আছে, চাল আছে 150 প্যাকেট। আমরা দেখাচ্ছি এই চালগুলো বিতরণ করে সবগুলাই, এগুলাই 150টা প্যাকেট হবে। এখানে সহযোগিতা করছেন, ভলান্টিয়ার আছেন, ফয়সল আহমদ আছেন, ফাহিম, ফাহিম নি? ফাহিম আহমদ আছেন, মাজেদ আহমদ, ইফতি, আবু তাহের, সবাই রয়েছেন। এরা খুবই কষ্ট করতেছেন। এখানে 150 প্যাকেট হবে। এগুলা আমরা আগামীকালকে এগুলো আমরা বিতরণ করব। সিলেটি ভাষায় কই, আমরা সিলেটি ভাষায় কইলে আপনারা বুঝবা। এগুলা, এই প্যাকেটগুলো আমরা কালকে বাটিয়া দিমু। আর খাতুন ট্রাস্ট হলে সবসময় মানুষর, অসহায়, সুবিধা বঞ্চিত মানুষর মাঝে কাজ করে তারা। আমরা এই 150 প্যাকেট ডাইল আছে, 150 প্যাকেট চিড়া আছে, আবার দেখাইলাম, 150 প্যাকেট আলু আছে, আলু 150 প্যাকেট আছে আলু। এরপরে আছে এখানো ডাইল, চাউল আছে 150 প্যাকেট। এই 150 প্যাকেটগুলা আমরা আগামীকালকে আমরা এগুলা বিতরণ করব। আজকে এগুলা প্যাকিং হচ্ছে। আর খাতুন ট্রাস্ট সবসময় মানুষের জন্য কাজ করে। আর খাতুন ট্রাস্টে যারা সহযোগিতা করেছেন, সহযোগিতা অর্থাৎ যারা টেকা উকা দিয়া সাহায্য সহযোগিতা করছেন, সকলরে ধন্যবাদ, সিলেটি ভাষায় কইরাম। ও দেখিলাউক্কা। আর খাতুন ট্রাস্টর খাদ্য সামগ্রী বিতরণ। কিতা বা?